ভাই, এখানে কি হচ্ছে?
এখানে সোহাগ আর লামিসার যে প্রেমের কাহিনী যে অনেক তুলপাড় হয়ে গেল দেশে,
হ্যাঁ হ্যাঁ, একটু তাকান, এদিক তাকাই বলেন।
দেশে যে প্রেম নিয়ে অনেক তুলপাড় হয়ে গেল, গরিব ধনীর যে একটা প্রেমের কাহিনী, এটার সমাধান আজ ঘটলো। এই ঘটার উদ্দেশ্যে এই গ্রামবাসীরা একটা মিলন মেলা বানাইছে যে এদের একসাথ করে দেওয়ার জন্য, এইটুকু, তার বেশি জানি না।
তো আজকে আজকে কি দিবে এখানে তাকে?
ওটা তার সংবর্ধনা দিবে এই গ্রাম পক্ষ থেকে, যাহা সে ছেলে সৎ ছিল তার জন্য গ্রামবাসীও আই গেছে, দুনিয়ার মানুষ সবাই আই গেছে, গ্রাম প্রবাসীরাও আই গেছে। আমরা যেটুকু ভিডিও দেখছি, এমনকি আমরাও সাথে হেল্প করতেছি।
এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে অনেক ভালোভাবেই দেখতেছি, কারণ যেহেতু সে পোলাটা সফল, প্রেমের উদ্দেশ্যে সফল, কারণ সে তো আর বাজে কোনো কাজের উদ্দেশ্যে যায় নাই যে প্রেমের জন্য চার মাস জেলও খাটলো, আবার সিঁড়ি ফরাত্রেও ফেল বানায় আলাইলো আমাদের গ্রামে, এরকম একটা কাহিনী হয়ে গেল।
তো আজকে কি শিরি ফরহাদকে আজকে কি পুরস্কার গ্রহণ করবে এলাকাবাসী?
এই জি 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 জি
তো সেই হিসাবে আপনিও কাজ করছেন, কেমন লাগছে এই কাজটা আসলে উদ্যোগটা নিয়েছেন আপনি?
জি জি আমরা কাজ করে দিতেছি, যাক আনন্দের উপরেই করতেছি কাজ আমরা।
এটা কখন এটা শুরু হবে?
এটা তিনটা চারটার দিকে বা নামাজের পর থেকে শুরু হবো এরকম।
শুরু হবে, সবাই আসবে তো?
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ সবাই আসবে।
হে ভাই, এখানে কি হচ্ছে?
এখানে সোহাগ সোহাগের
এদিকে এদিকে দেখেন, কি হচ্ছে?
সোহাগকে নিয়ে একটা আয়োজন,
কিসের আয়োজন এটা?
সোহাগ এবং লামিসাকে নিয়ে একটা আয়োজন। ওদের বিয়ে হয়েছে, এখানে তারা এলাকায় আসবে, তাদের নিয়ে এলাকাবাসী বসবে, আলোচনা করবে, এই নিয়েই আলোচনা।
কি এখানে কি সোহাগ লামিসাকে কি কোনো পুরস্কার দেওয়া হবে নাকি?
ওই বিষয়ে জানি না,
তাই তো এই যে আজকে মানে মঞ্চটা তৈরি হচ্ছে কার জন্য তাইলে?
সোহাগ এবং লামিসার জন্য।
সোহাগ লামিসার জন্য মঞ্চ তৈরি হচ্ছে, কি হবে এই মঞ্চে?
হ্যাঁ, তারা আসবে, বসবে, এলাকাবাসী আসবে, বসবে, তাদের নিয়ে আলোচনা করবে, মানে পূর্বে যত কাহিনী সব নিয়ে একটা আলোচনা করবে আর কি।
পূর্বে কি কাহিনী আসলে আপনি একটু বলেন তো, মানে কি হয়েছিল তার বিষয়?
তখনই জানা যাবে সব কিছু।
তাই
এই নিয়েই তো আলোচনা, এত কিছু।
এই প্রেম কাহিনীটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
ভালোই, যেহেতু পূর্ণতা এখন হয়েছে, ভালোই।
ভাই, এই মাইক কিসের জন্য?
মাইকে যে সোহাগ আল্লাহ স্যার আজকে এর জন্য
কি সোহাগ আর লামিসার কি এখানে আজকে
বিয়ের অনুষ্ঠান।
বিয়ের অনুষ্ঠান? কেন তারা না বিয়ে আগে করছে?
হুম, করছে, কিন্তু নিজের গ্রামে তার অনুষ্ঠান করে নাই, গ্রামে আসবে এখন অনুষ্ঠান করব।
তাই কি আজকে কি আসলে মাইক দিয়ে কি আজকে এলাকাবাসীকে সবাই জানাবেন আপনারা?
হুম, মাইক লাগাবো, আবার বক্স আছে।
গান বাজনা হবে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ভাই, এই মাইক কিসের জন্য লাগাচ্ছেন?
ভাই আমার এক সোহাগ আর লামিসার জন্য
সোহাগ আর লামিসা কি করবে এই মাইক দিয়া?
এ এখানে বিয়ের অনুষ্ঠান হবে।
বিয়ের অনুষ্ঠান?
হ্যাঁ ভাইয়া।
কেমন করে বিয়ের অনুষ্ঠান কি এই বিয়ে কি মাইক দিয়ে জানাবে সবাইকে?
না, মাইক আছে, বক্স আছে এনে।
তাই?
হ্যাঁ।